প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। আজকের ভিডিও হচ্ছে আমরা এসএসের গ্রিল ও এসএসের গেট আমরা ঝালাই করে কিভাবে সেটিং করি তাই আমরা আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ওয়েল্ডিং করার জন্য পিলারে রড ঢুকাবো, যার কারণে আমরা ড্রিল করতেছি।
এই মাথাটা দেখি যাবে, এই মাথাটা কেন কি যাবে।
ড্রিল করা হয়ে গেলে আমরা ঝালাই করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই কাজটি করছি রসুলপুর বাজার থেকে একটু দূরে,
দুটাই একটা বসছে, এটা বসছে ডাইরেক্ট একবারে মেকআপ।
আপনার সঞ্জয় দাদার বাসায়। সঞ্জয় দাদা আমাদের কাছে কয়েকদিন আগে অর্ডার করেছে এসএস এর তিনটি গ্রিল, একটি গেট।
বড়লোক মানুষ।
আমরা এই ব্যালকনির গ্রিলের প্রতি স্কোয়ার ফিট খরচ নিয়েছি মাত্র তিনশো নব্বই টাকা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে গেটটি আমরা ফিটিং করেছি এই গেটের প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বন্ধুরা আমরা এই গ্রিলে এবং গেটে মালামাল ব্যবহার করেছি নাহি কোম্পানির।
দুটো এক রান্নাটা খুলে রাখলে
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যে বক্সগুলো ব্যবহার করেছি এই বক্সগুলো হাফ হাফ বক্স এবং ভিতরে যেগুলো টানা দেওয়া আছে এগুলো থ্রি ফোর টানা।
এটা আবার বানাতে হয়।
আর গেটটাতে আমরা ব্যবহার করেছি এক এক বক্স পাইপ।
হুম
আর বন্ধুরা হাফ হাফ বক্স, নিচে জিরো এইট শিট আর থ্রি ফোর নৈসা পাইপ দিয়ে তৈরি করেছি, যার কারণে বন্ধুর বন্ধুরা এই মডেলটি অনেকটা সুন্দর হয়েছে।
ডাইরেক্ট মনে করে ভাই জন্মগ্রহণ করে হ্যাঁ।
যারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসএসের কাজ, ব্যালকনির grill, gate, Thai grill, boundary gate, থাইয়ের কাজ এবং বাসার সিলিং, লোহার যাবতীয় কাজ ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে করা হয়। বন্ধুরা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের লোকেশন নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন, মাঠের হাট, মিঠাপুকুর, রংপুর। এবং বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।